প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC ICT বিষয়ের html সম্পর্কিত ঢাকা বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির উদ্দীপকটা আমি এখানে উপস্থাপন করেছি। তো এই তথ্যের আলোকে গ নাম্বারে বলেছিল এই চিত্রের আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য html code লিখো। তা আমরা যদি ওয়েব পেজে এই ধরনের আউটপুট প্রকাশ করতে চাই, তো html tag কিভাবে লিখতে হবে, কোড কিভাবে লিখতে হবে সেটা আলোচনা করব। এখানে আমি কোড লিখে দেখাচ্ছি। তো শুরুতে আমরা html এর ডকুমেন্ট টাইপ নির্দেশের জন্য লিখব doc type html। Doc type html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে আমরা html এর ওপেনিং ট্যাগ লিখব। আমরা যদি উপরের লাইনটা না লিখি তাহলে 4 ভার্সনে হবে, আর উপরের লাইনটা ডক টাইপ html যদি লিখি তাহলে 5 ভার্সনে হবে। তো আমরা 5 ভার্সনে লিখতেছি। এরপরে এই বডির ওপেনিং ট্যাগ লিখব এবং এইখানে তথ্যগুলো লক্ষ্য করলে দেখতে পাই এখানে কিন্তু লিস্ট আছে। কয়টা লিস্ট আছে? প্রথমত মেন লিস্ট, এখান থেকে শুরু করে সবার শেষে টোটালটা নিয়ে যার আইটেম হবে E F G ছোট হাতের। আবার এখানে প্লেনের নিচে আর একটা লিস্ট আছে, এটা অর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্ট ওএল ট্যাগ ব্যবহার করব, এটা অর্ডার লিস্ট। আবার নিচে 0 0 মানে এটা আবার আনঅর্ডার লিস্ট। যাই আমরা ধাপে ধাপে সমাধান করার চেষ্টা করি। প্রথম লিস্টটা তৈরি করার জন্য আমরা যেহেতু অর্ডার লিস্ট সেজন্য OL tag ব্যবহার করব। OL order list, OL দ্বারা বোঝায়। এবং এইখানে আমরা দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি টাইপ, মানে আমাদের লিস্টের ক্যাটাগরি হবে, টাইপ হবে ABCD ছোট হাতের, সেজন্য লিখলাম ছোট হাতের এ, কিন্তু শুরুটা হবে ই দিয়ে, A B C D E, 5 নম্বর অক্ষর ই। তাই আমরা আবার লিখে দিলাম স্টার্ট সমান 5। তাহলে আমার এখানে ই দিয়ে শুরু করতে হলে টাইপ ঠিক করে দিতে হবে, যেটি এ, ছোট হাতের এ দিয়ে শুরু হয়েছে। আমি যদি এই স্টার্টটা না লিখতাম তাহলে এখানে ABC হতো, কিন্তু যেহেতু স্টার্ট সমান 5 লিখেছি, 5 নাম্বার অক্ষর থেকে শুরু হবে, সেজন্য ই থেকে শুরু হবে। এবার এখানে এই মেন লিস্টের আইটেম আছে 1 2 3টা। কারের দুই পাশে লিখবো এলআই, আমরা জানি এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়। প্লেনের দুই পাশে এলআই লিখবো, কিন্তু প্লেনের ওপেনিং এলআই লিখে শেষের এলআইটা আমরা এইটুকু লেখার পরে, এইটা লেখার পরে তারপর শেষে ক্লোজ করব, কারণ এই প্লেনের মধ্যে কিন্তু এইগুলি আছে। এখন এই লিস্টটার লক্ষ্যগুলো দেখতে পাই, এটা আবার 5 থেকে শুরু হয়েছে, তো এটাও কিন্তু অর্ডার লিস্ট। এখন এই লিস্টটা হবে এই প্লেনের আন্ডারে, তাই আমরা এইখানে আবার OL tag ব্যবহার করব, স্টার্ট সমান 5 লিখলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে তাহলে টাইপ লিখলাম না কেন? টাইপ লেখার দরকার নেই, কারণ বাই ডিফল্ট OL এর আউটপুট হচ্ছে 1 থেকে শুরু হবে, 1 2 3 4। তাহলে যেহেতু 5 সরাসরি সংখ্যা লেখা আছে, তাই আমরা এখানে যদি স্টার্ট সমান 5 লিখি তাহলে 5 থেকে শুরু হবে। এরপর আইটেম আছে কটা, এই যে ফাইটার প্লেন এর দুই পাশে লিখবে LI, তাই না? কমার্শিয়াল প্লেন এর দুই পাশে লিখবো এলআই, কিন্তু একটা কথা আছে যে এলআই ওপেন এলআই ক্লোজ, মাঝখানে তো কমার্শিয়াল প্লেন লিখেছি, বাট এই কমার্শিয়াল প্লেনের নিচে একটা আন্ডারলাইন করা আছে। আন্ডারলাইনে যে নিচ দিয়ে দাগ আছে, ওই দাগটা দেওয়ার জন্য দুই দিকে you tag ব্যবহার করব, তাহলে নিচে আন্ডারলাইন হবে you tag ব্যবহার করার কারণে। এরপরে প্রাইভেট প্লেনের দুই পাশে আবার এলআই, তারপরে ওএল ক্লোজ। এবার এই এলআই ওপেন করেছিলাম, এলআই ক্লোজ। ভালো করে লক্ষ্য করি, প্লেনের দুই পাশে তো এলআই হওয়া উচিত ছিল, কিন্তু এখানে ওপেন করে এই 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 লিস্টটা আবার নতুন করে তৈরি করার পর শেষে এলআইটা ক্লোজ হবে। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে এই যে ওএল ওপেন ছিল তাহলে নিচে কোথায় ক্লোজ করব? এটা ক্লোজ করব সবার শেষে, কারণ এই ওএল এর অধীনে কিন্তু এটাও আছে, বাইকটাও আছে। আচ্ছা, তা এখন আমাদের এইটুকু লেখা সম্পূর্ণ হয়েছে, এই প্লেন পর্যন্ত 7 পর্যন্ত। এইগুলি বাকি আছে, এইগুলি এখানে ধরবে না, এইগুলি লেখার জন্য পরের পেজে যায়। তো পরের পেজে যেয়ে আবার এটা এলআই এর মধ্যে লিখবো এরকম করে সেম, এই যে প্লেনের আগে যেমন এলআই লিখেছিলাম, বাইকের আগে এলআই লিখবো, আবার এর মধ্যে আর একটা লিস্ট তৈরি করব এইভাবে, কিন্তু এখানে ইউএল হবে, কারণ এটি প্রতীক দেওয়া আছে আনঅর্ডার লিস্ট। যাই, এই যে বাইকের আগে এলআই লিখলাম, কারণ এটাও লিস্ট আইটেম, ওই মেন লিস্টের লিস্ট আইটেম। এরপরে এটা তৈরি করার জন্য ইউএল ব্যবহার করব, টাইপ সমান সার্কেল দিব, কারণ এখানে কিন্তু গোল গোল সার্কেল দেওয়া আছে। এই ইউএল মানে আনঅর্ডার লিস্ট বোঝায়, এরকম প্রতীক থাকলে ইউএল হয়। এবার সুপার বাইকের দুই পাশে লিখবো এলআই, ইলেকট্রিক বাইকের দুই পাশে লিখবো এলআই এবং UL close, UL open, UL close. এবার এলআইটা ক্লোজ করব এবং ওএল ক্লোজ করব। এই যে ওএল ক্লোজ হলো, এই ওএলটা হচ্ছে যে শুরুতে ওএল লিখছিলাম না, টাইপ সমান এ, স্টার্ট সমান 5, ওইটা শেষ হচ্ছে এটা, কারণ প্রথমে যে ওএল লিখেছিলাম তার অধীনে টোটাল লিস্টটা আছে, টোটাল অংশটা আছে, সেজন্য শুরুতে ওএল লিখেছি আর এই শেষে ওএল লিখলাম। এখন আমরা অন্যান্য ট্যাগ ক্লোজ করব, তাই না? বডি ট্যাগ ক্লোজ করব, বডি ক্লোজ, HTML close. এইভাবে আমরা এই ধরনের এই লিস্ট তৈরি করার জন্য প্রয়োজনীয় HTML code লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ঢাকা বোর্ডে আরো একটি প্রশ্ন আছে, আর ঢাকা বোর্ডে দুইটা সৃজনশীল এসেছিল, তার একটা প্রশ্ন আমি আরেকদিন আলোচনা করব, কারণ আমি একটা একটা বোর্ড এর সমস্যার সমাধান করার চেষ্টা করি। আর এই অধ্যায়ের আরো যে সমস্ত তথ্য আলোচনা ছিল, অনুধাবনমূলক, জ্ঞানমূলক, ওগুলো আশা করি তোমরা পারবে পড়লে। আমি মূলত HTML কোডটা শিক্ষার্থীদের কাছে জটিল মনে হয়, তাই আমি এই কোড লিখে দেখাইলাম। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।